নমস্কার আমার গল্প পাঠাস আপনাকে স্বাগত জানাচ্ছি পড়ে শোনাচ্ছি বলাই চাঁদ মুখোপাধ্যায় ওরফে বন ফুলের একটি ছোট গল্প তর্ক ও স্বপ্ন তর্ক হইতেছিল প্রথম তার্কিক প্রাণীটি বলিতেছিলেন মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয় দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন বলিলেন মাংস আগে ভাজলে সিদ্ধ হওয়া শক্ত সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয় তুমি জানো না আমি জানি না মাংস তো ভাজা উচিতই মশলাও ভাজা উচিত পাক প্রণালীতে ও কথা লেখে না পাক প্রণালীর কথা রেখে দাও বড়ো বড়ো বাবুরচের মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ না প্রথমজন বলিল কেন শুনতে পাই কি কারণ নানা পাক প্রণালীর নানা ময় সুতরাং বাবুরচিরা অর্থাৎ যারা নিত্য রাঁধছে তাদের কথাই প্রামাণ্য প্রথম তার্কিক একটু থতমত খাইয়া গেলেন কিন্তু তৎক্ষণাৎ তাহার বুদ্ধি খুলিল সব বাবুরচিও তো সবসময় একমত নয় যে সব যে মাংস আগে ভাজতে চায় তারা বাবুরচিই নয় বেকুব জাপানি কি করে শুনবে প্রথম তারকে ধৈর্য হারাইলেন তিনি বলিয়া উঠিলেন জাপান টাপান বুঝি না তুমি বাবুর চির অপমান করবার কে অভদ্র কোথাকার কী যত বড়ো মুখ নয় তত বড় কথা নিজে দুনিয়ার কোনো খবর রাখবে না আবার ফদর ফদর করে তর্ক করতে আসে বেকুব ফের বেকুব বলছ ক্রমাগত বলবো। তবে রে তবে রে তর্ক যুদ্ধে পরিণত হইল একটি শ্রীগাল অনতি দূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল উভয়কে সমর উন্মুখ দেখিয়া হাস্যভরে বলিল পুঙ্গব তোমরা তো উভয়েই নিরামিষ ভোজি আমিষ বিষয়ের তর্কে লিপ্ত হইয়া অনর্থ গোলমাল দাঙ্গা করিতেছ কেন তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে শ্রীগালের কথা তাহারা শুনিল না পরস্পর শিঙে শিঙে লাগাইয়া ঘোর নাদে যুদ্ধ করিতে লাগিল আচমকা ঘুম ভাঙিয়া গারোয়ান দেখিল রাত্রে প্রহরে তাহার বলিবর্ধ যুগল লড়াই করিতেছে এবং বিধ যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবিদিত ছিল না লগুর এবং প্রাকৃত ভাষায় প্রচুর ব্যবহার সে করিল তৎপরে গরু দুইটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল খা সালারা খা বেশি ডেপমি করিস না খাইতে দিল বিচালি চট করিয়া আমার ঘুমটাও ভাঙিয়া গেল স্বপ্নটাও যে দুইজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ হিটলার মুসুলি প্রভৃতি লইয়া তর্কমুখর হইয়া উঠিয়াছিলেন তাঁহারা দেখিলাম নামিয়া গিয়াছেন ট্রেন থামিয়াছে নাথনগরে